আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পান্ডুয়ায় বড় দরগায়। আজকে আমরা জানতে এসেছি এবং দেখতে এসেছি, আমি কিন্তু কোনোদিন দেখিনি যে পানি ভুড়ি কেমন হয়। তো বন্ধুরা, আজকে আমরা পুরো ভিডিওতে দেখাবো যে পানি ভুড়ি কেমন হয় আর পানি ভুড়ি কেন করে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, তারপর তোমরা বুঝতে পারবে যে পানি ভুড়ি কাকে বলে এবং পানি ভুড়ি কেমন হয়। এটা হচ্ছে দরগা শরীফ, বাড়ি দরগা। তো বন্ধুরা, এখন ঢুকছি আমি ভিতরে, পান্ডুয়া শরীফ বাড়ি দরগাতে ঢুকলাম। অনেক পুরনো মেহেন্দির গাছ। কারোর যদি পুরনো অসুখ থাকে এই জলটি খেলে পরে অসুখ সেরে যায়। তো দেখতে পাচ্ছ ছোট্ট মাথায় কলসি নিয়ে সবাই যাচ্ছে পুকুরে জল ভরতে। এই পুকুরটির নাম হচ্ছে মিঠাতলা। জল ভরা কমপ্লিট হয়ে গেছে, সব উঠে যাচ্ছে উপরে। পুকুর থেকে জল উঠিয়ে সুন্দর যত্ন করে চাদর দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মিঠাতলা পুকুর থেকে জল আনা হলো, যেটাকে বলে পানি ভরিয়ে, সেই জলটা কিন্তু এখানে ঢালা হয়েছে। যে সিন্নিটা 3 দিন করা হয়, তো এখান থেকে জল নিয়ে আর সিন্নি হবে 3 দিন। আজকে প্রথম খিচড়া ফাতিয়া হলো। যে সিন্নিতে দেওয়া হলো, আর আমরা এখন চলে যাচ্ছি। এখন পুরো খালি আছে। এখন আমরা এই জলটা একটু হালকা খেয়ে দেখবো। আমার ক্যামেরাম্যান বলছে ভাই একটু নিচে আসো। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু ভুলে গেছি, এই পুকুরটার নাম কি? মিঠাতলা। মিঠাতলা। ওয়াও, দেখতে পাচ্ছ সাইডে দেখতে পাচ্ছ, মনে হয় আমরা মাদিনায় চলে এসেছি। দেখতে পাচ্ছ সাইডে খেজুরের গাছ, দেখতে পাচ্ছ খেজুরের গাছ, একটু দেখাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
জলটা দেখো কত পরিষ্কার।
ওয়াও, খুব সুন্দর লাগলো। আর খেজুর গাছগুলো একটু দেখাও।
খেজুরের গাছগুলো দেখালাম, কত সুন্দর লাগছে।
ওয়াও।
সত্যি আমি কিন্তু হালকা জলটা খেলাম, ঠিক আছে? সত্যি মিঠাতলা যেমন নাম আছে তেমন কিন্তু একটু জলটাও মিষ্টি আছে।
কিরকম লাগলো একটু জলটা?
না, জলটা খেয়ে কিন্তু সত্যি ভালো লাগলো।
এখানে আসার
আর এই জল নিয়ে গিয়ে এখন সিন্নিতে দেওয়া হলো, তাবারুকও দেওয়া হলো, আর সবাই এই জলটা খাবে, এটাকে বলে পানি ভরি। আর বা সত্যি খুব সুন্দর লাগলো।
রিয়েল আজকে দেখলাম।
আর আমিও আজকে প্রথম দেখলাম, আমাকেও খুব ভালো লাগলো। আমি আজকে ঠিকমতো জানতে আসলাম যে পানি ভরি কাকে বলে আর কিভাবে পানি ভরি হয়। তো দেখলাম, খুবই ভালো লাগলো। আর পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, হ্যাঁ। আর পুরো ভিডিও দেখলে পরে বুঝতে পারবে যে পানি ভরি কাকে বলে, হ্যাঁ, আর কিভাবে পানি ভরি হয়। আর যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো।